ডক্টর ইউনূস এগিয়ে যাও, আমরা আছি তোমার সাথে। বাংলাদেশ খাবে এবার
ইনশাআল্লাহ।
এই মিডিয়ায় তোমরা যারা আমাকে দেখতে পাচ্ছ, শুনি নাও ভালো করে। এখন বাংলাদেশের পেটে ক্ষুধা লাগছে, এখন কে খাবে? বাংলাদেশ খাবে। কারে খাবে এটা বলার তো দরকার নাই। আশপাশ খাইতে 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 যাবে, আর যদ্দূর তার পেটে ধরে সে খাবে। এখন দেশেও যে খায়, এইটা হয়তো আপনারা মনে মনে ভাবতেছেন, হুজুর এইটার একটা দলিল ছাড়া কেমনে বিশ্বাস করতাম? একেবারে টাটকা হাদিস। উমিরতু বিকারিয়াতিন তাকুলুল কুরা ইয়াকুলুনা ইয়াসরিব ওয়া হিয়াল মাদিনা। নবীজি বলেন, আল্লাহ আমাকে আদেশ দিয়েছেন যে হে নবী, মক্কা থেকে হিজরত করে এমন এক গ্রামে যাও যে গ্রাম সমস্ত গ্রাম খেয়ে ফেলবে। উমিরতু বিকারিয়াতিন তাকুলুল কুরা, আমাকে এমন এক গ্রাম অর্থাৎ মদিনা, এমন এক শহর গ্রামে যেতে বলা হয়েছে যে গ্রাম পৃথিবীর লক্ষ লক্ষ গ্রাম খেয়ে ফেলবে। খাবে মানে দখল করে ফেলবে। ওই গ্রামে কি ফসল মদিনায় আসবে, মদিনায় খাবে, মদিনার লোকেরা খাবে। ঠিক নয় কি? রোমান সাম্রাজ্য, বিশাল সাম্রাজ্য এই মদিনায় খাইছে। বিশাল পারস্য সাম্রাজ্য মদিনায় খাইছে, খাইছে না? তাজাকিস্তান, কিরগিজিস্তান, তারপরে তুর্কমেনিস্তান, আফগানিস্তান, পাকিস্তান, হযরত ওমরের আমলেই তো মদিনায় খাইছে, গুজরাট খাইছে, মুম্বাই খাইছে, কেরালা, তারপরে করাচি বন্দর, সারান্দিবতা শ্রীলঙ্কা খাইছে মদিনা 1515 হিজরিতে। এগুলি সাহাবীরা এসে দখল করছিল। উমিরতু বিকারিয়াতিন তাকুলুল কুরা, সহিহ হাদিস। আমাকে আদেশ করা হয়েছে এমন এক গ্রামে আমি যাব যে গ্রাম সব গ্রাম খেয়ে ফেলবে। মদিনার জনসংখ্যা ছিল 700, নবীজির আমলে 700 থেকে সর্বোচ্চ 1000 লোক ছিল মদিনায়। সেই গ্রামে যদি বিরাট বিরাট সাম্রাজ্য খেয়ে ফেলতে পারে, আমার বাংলাদেশে আছে মিয়া 30 কোটি 40 কোটি মানুষ, কি খাওয়াটা খামু আমরা? লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। এখন আমাকে খাওয়ার টাইম, বাংলাদেশের এখন খাওয়ার টাইম। ইনশাআল্লাহ বাংলাদেশ এখন খাবে।
ইয়াকুলুনা ইয়াসরিব, নবীজি বলে এরা ওই গ্রামকে মানুষ ইয়াসরিব বলে, ওয়াহিয়াল মদিনা, অথচ তার নাম কি? মদিনা। তানফিন নাস কামা তানফিল কিরু খাবাসাল হাদিদ। ওই মদিনা জং ধরা মানুষগুলিকে, পাপী মানুষগুলিকে এমন ভাবে তাড়াবে যেমন কামারের ছুলা লোহার উপর থেকে আগুনের হিট দিয়া সব জং টং সব দূর করে দেয়, ঠিক না? তো মদিনায় খাইছে রোমান সাম্রাজ্য, মদিনায় খাইছে পারস্য সাম্রাজ্য, মদিনায় খাইছে এই গোটা হিন্দুস্তান খাইছিল না? মুসলমানরা জয় করে 750 বছর শাসন করছে না এটা। আর সাহাবীর আমলেই তো গুজরাট, মুম্বাই, কেরালা, শ্রীলঙ্কা সহ করাচি বন্দর সহ সব খাইছে। বাংলাদেশও খাইছে সাহাবীদের আমলে। লালমনিরহাটে মসজিদ পাওয়া গেছে 74 হিজরির, নবীজির মৃত্যুর মাত্র 64 বছর পরের ইটে লেখা, মসজিদের ইটে লেখা। তো নবীজির মৃত্যু 64 বছর পরে একখান পাকা মসজিদ লালমনিরহাটে তৈরি হইতে গেলে অবশ্যই 30-40 বছর আগে মুসলমানদের এখানে আসতে হয়েছে, ঠিক না? ওই আমলে একখান পাকা মসজিদ সহজে বানান গেছে? বহুদিনের সাধনার পরে এই মসজিদটা বানাইছে। তাহলে যদি 74 হিজরির মসজিদ হয়ে থাকে, অবশ্যই 15-20 হিজরিতে মুসলমান চলে আসে বাংলাদেশ। এখন বাংলাদেশে কি কি খাবে আমি এখন বললে সমস্যা আছে, আমি বলবো না। খাওয়া শুরু হোক ইনশাআল্লাহ। মনেরটা মনে আছে, এখন বলবো না। আরে বাবারে, আজকে থাক না, তোমরা তো এই মাসলাই জানতা না যে একটা দেশেরও ক্ষুধা আছে, একটা দেশেরও কি ক্ষুধা আছে। বিজ্ঞানীরা তো জানে না এইসব কথা, বিজ্ঞানীরা জানবো কোথায়? এটা তো কোরআন হাদিসের ওহির বায়ান এগুলি, ঠিক না? উমিরতু বিকারিয়াতিন তাকুলুল কুরা, আমাকে আদেশ করেছেন আল্লাহ, আদেশ করা হয়েছে আমাকে এমন একটা জনপদে, শহরে, গ্রামে আমি যাব যেটা সমস্ত গ্রামগঞ্জ খেয়ে ফেলবে। আলহামদুলিল্লাহ, আমি মদিনায় গিয়ে এইবার ভাবলাম যে বাংলাদেশের লগে মদিনার মিল আছে। মদিনার তিন দিক এরকম দুর্ভেদ্য, তিন দিকে কোনো সৈন্য মদিনায় ঢোকার রাস্তা নাই। বাংলাদেশেরও তিনটা দিক এরকম সুরক্ষিত। একদিক হলো টেকনাফ থেকে একেবারে বাকেরগঞ্জ সুন্দরবন পর্যন্ত সাগর দিয়া ঘেরাও।
এখান দিয়ে স্থলবাহিনী সৈন্য আসার তেমন কোনো সুবিধা নেই। জাহাজে আসতে চাইলে আমরা তো ওই ট্যাঙ্ক টুং লই বসে থাকবো, ক্ষেপণাস্ত্র লইয়া দিমু ওইটারে ঠুস কইরা, ঠিক না? আচ্ছা, আর দুই দিক হলো পাহাড়ের বেষ্টনী, একেবারে পঞ্চগড় থেকে সিলেট, সিলেট থেকে চিটাগাং পর্যন্ত পাহাড়ের বেষ্টনী দুই দিক। তাহলে তিন দিকে আমরা মানুষ। শোনেন, আমাদের বেকুবেরা কয় আমরা তিন দিকে ভারতে, কিসের তিন দিকে ভারত বেটা? তিন দিকে পাহাড় আর সাগর আমাদের, আমাদের একদিকে শুধু ভারত। পাহাড় দিয়ে কোনো সৈন্য সমাবেশ ট্যাঙ্ক টুং লইয়া বিমান কামান কামান টামান লইয়া আসতে পারে? পাহাড়ে শুধু রাইফেল একটা লই, তুই রাইফেল একটা লইলে আমি 10টা লই যাইতে পারবো, ঠিক না বে ঠিক? আর পাহাড় হইল মুসলমানের বন্ধু, মূর্তি পূজারীর শত্রু। মূর্তি পূজারীরা পাহাড়ে গেছে সুরাই বুরুজের গোলামরে নিয়ে ভূমিকম্প তৈরি করে পাহাড়ে ওই গোটা বাহিনীরে মাইরে দিছে। পাহাড় সবসময় ইসলামের বন্ধু। আফগানিস্তান পাহাড়ি এলাকা হওয়ার কারণে যে গেছে সে মরছে, গোরস্থান, সোভিয়েত ইউনিয়নের গোরস্থান হয়েছে আফগানিস্তান। ব্রিটিশরা 12,000 সৈন্য পাঠাইছিল খাইবার গিরিপথ দিয়ে, এই 12,000 গিয়া এমন মার খাইছে, খালি সংবাদ দেওয়ার জন্য একটা বাদ ছিল ওদের 12,000-এর মধ্যে। বুশের চিন্তা হয়েছে সবাই মরছে, কারণ এরা হয়তো এত বিমান টিমান ছিল না, আমার তো বহু বিমান আছে, আমি তো পরাস্ত হওয়ার কথা না। গেছিল 52 রাষ্ট্র লইয়া, হেও মার খেয়েছি, ঠিক না? পাহাড়গুলি হইল মুসলমানের বন্ধু। তাহলে বাংলাদেশের দুই পাশে যে পাহাড়ি ঘেরাও, এটা কি মূর্তি পূজারীর বন্ধু না আল্লাহ পূজারীর বন্ধু? নবীজি বলেছেন, হাযা জাবালুন ইউহিব্বুনা ওয়া নুহিব্বুহু। ও আমার উম্মত, বুখারীর হাদিস, এই যে উহুদ পাহাড়, এটা আমাদের মহাব্বত করে, আমরাও তারে মহাব্বত করি। তাহলে একটা পাহাড় নবী রাসূলদেরকে কি করে? মহাব্বত করে, ভালোবাসে। নবীজি বলছেন, একদিন উহুদের উপরে উঠছে আর উহুদ পাহাড় কাঁপতেছে। নবীজি বললেন, কাঁপো কেন? ফাইন্নামা আলাইকে সিদ্দিকুন শাহিদান ওয়া নবী, তোমার উপরে এক সিদ্দিক, দুই শহীদ, দুই শহীদকে ওমর আর হযরত ওসমান, আর এক সিদ্দিক হলো আবু বকর, আর এক নবী আমি আছি, ভয় পাও কেন? আল্লাহু আকবার।
তো পাহাড় যে মুসলমানের বন্ধু, নবীগো বন্ধু, পাহাড় যে এই বক্তাগো বন্ধু, কোনো সন্দেহ আছে? ইন্না সাখখারনাল জিবালা মাআহু ইউসাব্বিহনা বিল আশি ওয়াল ইশরাক। আমি দাউদের সাথে পাহাড়কে বলে দিছি, নিয়ন্ত্রিত করে দিছি, ও পাহাড়, আমার দাউদ যখন সুবহানাল্লাহ বলবে তুইও বলবি। ইউসাব্বিহনা বিল আশি ওয়াল ইশরাক। দাউদ আলাইহিস সালাম যেমন সকাল সন্ধ্যা তাসবিহ জপত, পাহাড়গুলি এমন বন্ধু দাউদের, উনি জিকির আজকার শুরু, তসবিহ শুরু, পাহাড়গুলিও জিকির আজকার তসবিহ শুরু। তাহলে পাহাড় কি মুদির বন্ধু না কাজীর বন্ধু? কি কোন? তাহলে আজ থেকে যেন কোন বাংলাদেশি সেনাবাহিনী হোক অথবা কোন সরকারি কর্মকর্তা বা পাবলিক হোক, এটা বলবো না যে বাংলাদেশের তিন দিকে ভারত, বাংলাদেশের তিন দিকে হলো তিন বন্ধু, অকৃত্রিম বন্ধু। পাহাড়ের দুই সিলসিলা, পাহাড় আমাদের বন্ধু, বাংলাদেশের বন্ধু, ভারতের শত্রু। পাহাড় হলো বাংলাদেশের বন্ধু, ভারত সরকারের ভারতের শত্রু মানে ভারতে তো মুসলমান আছে, এদের শত্রু না। আমরা ভারত বলতে বুঝাই ভারতের মোদী সরকার, কি বিজেপি আর কি আরএসএস, এই যে যেগুলি মানে হিন্দুত্ববাদী মুসলমানদের বাংলাদেশের উপরে অত্যাচার করে, ওদেরকে বুঝাই আমরা, ঠিক না? তা বাংলাদেশের দুই পাশে যে আল্লাহ তাআলা পাহাড় দিয়ে ঘেরাও দিয়েছেন, দুইটা পাহাড়ি চেইন, এই দুইটা ভারতের বন্ধু না বাংলাদেশের বন্ধু? বাংলাদেশের বন্ধু। দলিল আছে না নাই? আরো কি দলিল লাগবো? তাইলে ভয় কিসের? দুই পাহাড় দাঁড়ায় রয়েছে। এই বাংলাদেশের কাজী সাহেবেরা, বক্তারা, মুসলমানরা ভয় পাইস না, আমরা আছি ইনশাআল্লাহ। সাগর কার বন্ধু? হ্যাঁ, ফানফালাকা ফাকানা কুল্লু ফিরকিন কাত্তাউদিল আযীম। হায় হায়, এই নদী কেমনে মুসা আলাইহিস সালাম চিনল, চিহ্ন পার করে দিল। ফেরাউন বলছে মুসা যদি পার হইতে পারে, তার মতো মেসকিন ফকির, আমার তো এত স্মার্ট, এত বড় একজন রাজা, তো পাহাড় কি আমারে অনার, নদী কি আমারে অনার করবে না? সাগর কি আমারে সম্মান করবে না? হ্যাঁ, আমি হামকে তমকে অমুক। পাহাড় কয়, সাগরে কয় আয়ুস না, খালি আমার কাছে আয়।
হ্যাঁ হ্যাঁ, فغشيهم من اليم ما غشيهم। সেই লোহিত সাগর তার অথৈ জলরাশি দিয়ে তাদেরকে একেবারে ডুবিয়ে জীবন শেষ করে দিয়েছে। সুবহানাল্লাহ। তাহলে বাংলাদেশে যে বঙ্গোপসাগর আছে, এইটাও মোদির দুশ্মন, ইউনূসের বন্ধু, মূর্তি পূজারীর শত্রু, ফেরাউনদের শত্রু, মুসাদের বন্ধু। তাহলে আমার যে সাগরের বেষ্টনী, এটা বাংলাদেশের নেভি বাহিনী। আমাদের সাগর নদী যে বাংলাদেশের নেভি ফোর্স, এগুলি নৌবাহিনী কি?